আসসালামু আলাইকুম গাইস, My Daily ব্লগে সবাইকে স্বাগত। আজকে দিনটা শুক্রবার, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মধ্যে। লাল মরিচের ভর্তা, এদিকে খোদ দিয়ে বউ খোদা। ময়মনসিংহে আমরা বউ খোদাই বলি, কে কোন জেলায় কী বলেন জানি না। প্রথমে কড়াই বসিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভালোভাবে টেলে নিচ্ছি। এভাবে টেলে নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, এগুলো ভেজে নেব। দিয়ে নিচ্ছি, ভালোভাবে ভেজে নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা চাপা দিয়ে দিচ্ছি। চাপাগুলো কেন জানি না মানে ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, উল্টে দিচ্ছি। উল্টে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে প্রথমে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে নাড়াচাড়া করে তাতে আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা কুচি দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। একটু লালচে লালচে কালারে হয়ে আসলে ধুয়ে পরিষ্কার করে রাখা খোদগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমাদের ময়মনসিংহের ঐতিহ্যবাহী খাবার এটা। তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নাড়িয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে আবার 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে নাড়িয়ে দিচ্ছি। প্রায় হয়ে এসেছে, সমান করে দিচ্ছি যেন ভাবে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ভর্তা রেডি, এবার বেটে নেব।